আরেকটি বিষয় যেটি আছে যে আসলে তারা আদিবাসী নাকি উপজাতি, এই নিয়ে একটি প্রশ্ন আছে সবসময়। আমি আপনার কাছে জানতে চাই আসলে কেন এই বিতর্ক?
ধন্যবাদ আপনাকে এবং একুশে টিভির দর্শককে। প্রথমত হলো যে বাংলাদেশ আজকের যে ভূখণ্ড ৫৬,০০০ বর্গমাইল, এই ভূখণ্ডে আমরা যারা ১৮ কোটি মানুষ বসবাস করছি, এই মানুষগুলো আমরা সবাই বাংলাদেশি। বাংলাদেশি আবার অনেকগুলো নৃতাত্ত্বিক মানে জনগোষ্ঠী দ্বারা আমরা আলাদা আলাদা বিভক্ত, সব বাংলাদেশিরা।
জি
তার মধ্যে বৃহত্তম জনগোষ্ঠী হলো আমরা বাঙালি। এর বাইরে আরও ৪৫টা ক্ষুদ্র নৃগোষ্ঠী আছে। তো আমাদের রাষ্ট্র এদেরকে সাংবিধানিকভাবে ক্ষুদ্র নৃগোষ্ঠী, উপজাতি এবং ইংরেজিতে ট্রাইবাল হিসেবে ঘোষণা করেছে।
জি
এবং দীর্ঘদিন তারা নিজেরা এই উপজাতি হিসেবেই নিজেদেরকে পরিচিত করিয়ে আসছিল। এতে কোথাও কোনো মানে বিভেদ, কোনো দ্বন্দ্ব মনে হয় নাই। আপনি জানবেন ১৯৯৭ সালে ২রা ডিসেম্বর যে পার্বত্য চুক্তি স্বাক্ষরিত হয়, সেই চুক্তিতে পার্বত্য চট্টগ্রামের জনসংহতি সমিতির নেতা, যিনি চাকমা সম্প্রদায়ের নৃগোষ্ঠীর মানুষ, তিনি এখানে উপজাতি শব্দটাকেই বলা হয়েছে এবং বলা হয়েছে পার্বত্য চট্টগ্রাম একটি উপজাতি অধ্যুষিত অঞ্চল, এটার শুরুটাই বলা হয়েছে এটাকে মেনে নিয়ে।
জি
এবং আবারও বলা হয়েছে যে বাংলাদেশের সংবিধানকে মেনে নিয়ে এই চুক্তি করা হচ্ছে, যেহেতু সংবিধানে বলা হয়েছে তাদেরকে ক্ষুদ্র নৃগোষ্ঠী, উপজাতি এবং ট্রাইবাল, তিনটে শব্দ ব্যবহার করা হয়েছে। তো এটা ছিল। এবং ওই চুক্তিতে ৫২ জায়গায় ৫২টা শব্দ আছে উপজাতি বা উপজাতীয়, এরকম শব্দ।
জি
তো এ নিয়ে তো কখনো কোনো বিতর্ক হয় নাই। বিতর্কটা এসেছে এই যে আইএলও কনভেনশন 169, যেটা আপনার ১৯৮৯ সালে স্বাক্ষরিত হয়েছে, সেই স্বাক্ষরে এসে একটা নতুন করে একটা সংজ্ঞা দেওয়া হয়েছে। এখন উপজাতি যে আদিবাসী যে সংজ্ঞাটা, এই সংজ্ঞা অনেক ধরনের আছে সারা দুনিয়াতে। একটা হলো যে আবিধানিক সংজ্ঞা, যেটাকে আমরা মানে ইংরেজিতে ইন্ডিজিনাস পিপল, তার একটা আবিধানিক সংজ্ঞা আছে।
জি
বা আরেকটা আছে অ্যানথ্রোপোলজি দিয়ে একটা ডেফিনেশন আছে বা হিস্টোরিক্যাল একটা ডেফিনেশন আছে। আর এই যে মানে আবিধানিক মানে অর্থ বা অ্যানথ্রোপোলজিক্যাল যে নৃতাত্ত্বিক যে সংজ্ঞা, এই সংজ্ঞাটা সারা বিশ্বেই স্বীকৃত। এগুলো কিন্তু যারা অ্যানথ্রোপোলজির স্টুডেন্ট, যারা সমাজ কল্যাণের স্টুডেন্ট বা যারা সমাজ বিজ্ঞানের স্টুডেন্ট বা বিভিন্ন বিষয়ের যারা, তারা কিন্তু এটা পড়ছে এবং তারা গ্রহণ করছে, এ নিয়ে কোথাও কোনো বিতর্ক নাই।
জি
এবং ইভেন যারাই দাবি করছে তারাও এটা পড়ছে এবং পরীক্ষার খাতায় লিখছে, কোনো সমস্যা নাই, এটা কেউ যে তুলে দেওয়া হয়েছে তা না।
জি
কিন্তু যখন এই যে আইএলও কনভেনশন 169 বলা হলো, তখন সেখানে আরেকটা সংজ্ঞা বলা হলো।
এবং সেই সংজ্ঞার সাথে আবার কিছু মান্যতার বিষয় আছে। মানে আপনি যদি এই সংজ্ঞাটা গ্রহণ করেন, এই আইএলও যে কনভেনশন, এই কনভেনশনটা গ্রহণ করেন, তাহলে আপনাকে এই বিষয়গুলো অ্যাকসেপ্ট করতে হবে।
জি
হ্যাঁ, তো সেই জায়গাতে আমরা ওই কনভেনশনটাতে স্বাক্ষর করি নাই। এরপরে 2007 সালে এসে জাতিসংঘ আরও বিস্তারিত আকারে ইউএন ড্রিপ, মানে যেটা মানে জাতিসংঘের যে চার্টারটা, সেটা ঘোষণা করলো।
জি, জাতিসংঘের একটা ঘোষণাপত্র করেছিল একটি। জি
এরপর থেকে আমাদের এই মানে বিশেষ করে পার্বত্য চট্টগ্রামের ক্ষুদ্র নৃগোষ্ঠীর কিছু মানুষ, তারা নিজেদেরকে আদিবাসী বলা দাবি করা শুরু করলো। তো ইভেন এখন দেখেন, ওই যে শান্তি চুক্তি যিনি স্বাক্ষর করেছেন উপজাতি বলে সন্তু লার্মা, তিনি নিজে এখন বাংলাদেশ আদিবাসী ফোরামের সভাপতি।
জি
হ্যাঁ, তো এটা এক ধরনের শান্তি চুক্তির চরমভাবে একটা লঙ্ঘন। আমি সেই বিতর্ক আজকে যাব না। প্রশ্নটা হলো এই যে তারা এই দাবিটা করছেন, কেন করছেন? কারণটা কি, ওই যে জাতিসংঘের যে মানে ইউএন যে চার্টারগুলো আছে, সেই চার্টারে তাদের কিছু মানে সুবিধা নিশ্চিত করা হয়েছে।
জি,
এবং সেই সুবিধার থেকেও বড় কথা, আমাদের এই ব্যাপারে জাতিসংঘের একটা বড় ফান্ড আছে। যেমন এই যে এখন আপনি আগামী 9 তারিখে আপনি যেটা বললেন যে বিশ্ব আদিবাসী দিবস, অলরেডি সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই আদিবাসী রিলেটেড নানা মানে প্রোগ্রাম কর্মসূচি হচ্ছে, এবং এই প্রোগ্রাম কর্মসূচিতে প্রায় এটা 10 তারিখ বা 15 তারিখ পর্যন্ত চলবে। ঢাকাতেও অনেকগুলো প্রোগ্রাম আছে। এখানে কিন্তু বিপুল পরিমাণ ফান্ড আসে। এই যে ফান্ডটা, এই ফান্ডটাও কিন্তু এই দাবির একটা অন্যতম কারণ। আপনি যদি এই ফান্ডটা বন্ধ হয়ে যায়, তাহলে কিন্তু এই দাবিটা আর থাকবে না। কেন বলছি, দেখেন আমাদের রাষ্ট্র উপজাতিদের জন্য নানা সুযোগ সুবিধা দিয়েছে, উপজাতি কোটা আছে। যারা আদিবাসী দাবি করছে নিজেদেরকে, যারা বলছে যে উপজাতি বললে আমরা খুব অপমানিত বোধ করি, আমাদেরকে হীনতর বা মানে একটু হেয়তর মনে হয়, তারা কিন্তু উপজাতি কোটার সুবিধা নিচ্ছে। তারা কেউ বলছে না যে না, আমি এই হীনতর সুবিধা আমি নিতে পারি না।
আরেকটি আছে ক্ষুদ্র নৃগোষ্ঠী, সেই বিষয়টিও আপনি একটু বলবেন যে আসলে সরকারিভাবে ক্ষুদ্র নৃগোষ্ঠী কেন বলা হচ্ছে?
না, ক্ষুদ্র নৃগোষ্ঠী বাংলাদেশে তো বললাম যে যদি সরকারিভাবে 45টা ক্ষুদ্র নৃগোষ্ঠী আর বৃহৎ নৃগোষ্ঠী বাংলাদেশি, তাহলে বাংলাদেশে আসলে 46টা নৃগোষ্ঠী আছে। টোটালি 46টা নৃগোষ্ঠী আসে। এই 46টা নৃগোষ্ঠীর মধ্যে বাঙালি বৃহৎ নৃগোষ্ঠী আর বাকিগুলোকে ক্ষুদ্র নৃগোষ্ঠী বলা হচ্ছে।
ক্ষুদ্র, জি
এটা ক্ষুদ্র নৃগোষ্ঠী মানে কিন্তু এটা না যে তারা মানে হেয় নৃগোষ্ঠী, তারা নিচু নৃগোষ্ঠী। এটা ইন টার্মস অফ পপুলেশন।
জনসংখ্যা অনুপাতে,
জনসংখ্যা অনুপাতে যখন আমরা ধরেন রাজনৈতিক বিভিন্ন গ্রুপ বলি না, এটা একটা ছোট দল, এটা একটা বড় দল, তাই না?
জি, বড়, মানে তাদেরকে জাতিগতভাবে হেয় করার কোনো বিষয়ই নেই এখানে।
তো ছোট দল মানে কি? ছোট দল অর্থ হলো যে সংখ্যাগতভাবে তারা ছোট বা তাদের ইয়ে ছোট, কিন্তু বড় দল অর্থ হলো সংখ্যাগতভাবে বড়। সংখ্যাগতভাবে ছোট দলও কিন্তু তাদের নানা উৎকর্ষতার মধ্য দিয়ে, তাদের কর্মকাণ্ডের মধ্য দিয়ে তারা অনেক বড় হতে পারে। যেমন বিশ্বে এখন অনেক ছোট ছোট দেশ আছে যারা কিন্তু সিঙ্গাপুরের মতো দেশ, আমরা যদি বলি ছোট একটা দেশ, তারা মানে আমাদের এশিয়ার মধ্যে one of the leading country.
জি
তো এই আমরা সিঙ্গাপুরকে যখন ছোট দেশ বলি, তাকে কিন্তু হীন দেশ বলি না, তাকে মানে ক্ষীণ দেশ বলি না, তাকে হেয়তর দেশ বলি না, তাকে নিচু দেশ বলি না। এই যে একটা ভুল ব্যাখ্যা করে আমাদের সামনে এই দাবিটা তুলে ধরা হচ্ছে, সেই জন্যই বললাম যে যারা নিজেদেরকে আদিবাসী মানে উপজাতি বলে পরিচয় দিতে গিয়ে মনে হয়, যেমন আমরা এই যে ধরেন বলা হচ্ছে যে উপ শব্দটা একটা বোধহয় মানে হীন শব্দ, কারণ তারা একটা ব্যাখ্যাদার করছে যে উপনদী, হ্যাঁ এটা একটা ছোট নদী।
জি
আসলে কিন্তু উপনদী অর্থ ছোট নদী না, উপনদী কিন্তু ছোট নদী না। উপনদী হলো যে নদীর দুটা ই থাকে, একটা হলো বড় নদীর সাথে থেকে একটা শাখা নদী, আর একটা হলো উপনদী। যখন কোনো নদী বড় নদীতে এসে মেশে, সে নদীকে বলা হয় উপনদী। আর বড় নদী থেকে যে নদীটা সৃষ্টি হয়ে নিচে যায়, সে নদীকে বলা হয় শাখা নদী, তাই না? এটা একটা। এখন আমরা যখন বলি উপহার, এই যে উপসর্গ, একটা উপসর্গ বাংলা ভাষায়, এটা বিভিন্ন শব্দের সাথে বসে শব্দটাকে পরিবর্তন করে, বর্ধিত করে শব্দের অর্থটাকে।
জি
আমরা যখন উপহার বলি, তার মানে কি ছোট হার, তাই না?
না,
এই যে ভুল ব্যাখ্যাগুলো আমাদের সামনে দিয়ে আমাদেরকে এই যে মানে একটা জিনিস খাওয়ানো হচ্ছে, তার কারণ কি? এইখানে অনেকগুলো টার্মস বলা হয়েছে যেগুলো আমাদের রাষ্ট্রের জন্য, শুধু আমরা কেন, এই যে মানে জাতিসংঘের যেই মানে মানে যেই চার্টারটা, যে ঘোষণাপত্র, সেই ঘোষণাপত্রে যারা বাংলাদেশকে চাপ দিচ্ছে, America, Canada, New Zealand, Australia বা ইউরোপীয় বিভিন্ন দেশ, তারা নিজেরাই তো এগুলোতে স্বাক্ষর করে নাই, তারা নিজেরাই স্বাক্ষর করে নাই, কিন্তু তারা আমাদেরকে বলছে তুমি এগুলো স্বাক্ষর করো এবং এগুলো বাস্তবায়ন করো।
ঘোষণাপত্র আছে, জি, চার্টারটা, জি জি,
হ্যাঁ, যেটা তারা এই যে মানবাধিকারের ক্ষেত্রে তারা যে ডাবল স্ট্যান্ডার্ডটা ইয়ে করে, তারা নিজেরা যেটা, যারা ইসরায়েলে যেটা করে না, সেটা আবার মানে বার্মায় সেটা করতে বলে।
অন্যদের জন্য, জি
হ্যাঁ, বার্মায় সেটা নিয়ে তারা খুব সোচ্চার, কিন্তু ফিলিস্তিনে তাদের এইটা নিয়ে মুখ্য নয়। তো এই যে ডাবল স্ট্যান্ডার্ডটা, কারণটা কি? তাদের এখানে একটা স্বার্থ আছে। এই যে গ্লোবাল আজকে যে ফেনোমেনন বা এই যে দক্ষিণ এশিয়া কেন্দ্রিক যে, এটা অনেক আগের একটা মানে পরিকল্পনা। এটা 1941 থেকে শুরু হয়েছে। 1946-এ এখানে 1941-এ ব্রিটিশ যে গভর্নর ছিলেন আসামে, তিনি এটা এখানে একটা রাষ্ট্র ব্যবস্থার কথা চিন্তা করেছিলেন।
জি
1946-এ এখানে আর স্যার রেজিল্যান্ড কুপল্যান্ড তিনি বলেছিলেন ক্রাউন কলোনির কথা। এখন যে এই যে ক্রিশ্চিয়ান স্টেটের যে এই ধারণাটা আমাদের এখানে চলে এসেছে, এই সব কিছু কিন্তু এর সাথে জড়িত। কারণ আমাদের এখানে এই যে জনগোষ্ঠীগুলো আছে, আপনি বলে দেখেন, চাকমা, মারমা, ত্রিপুরা, পাংখো, লুসাই, এরা সবাই কোত্থেকে এসেছে?
এরা সবাই এসছে আপনার মিয়ানমার থেকে অথবা ভারত থেকে।
ভারত।
কিন্তু আমরা যারা বাঙালি জনগোষ্ঠী, আমরা এখানে 4000 বছরের এখানে বসবাস করি। আমরা নানা ধরনের মানে রাষ্ট্র কাঠামোর পরিবর্তন হয়েছে এখানে, মানে শাসন কাঠামোর পরিবর্তন হয়েছে, ধর্মীয় পরিবর্তন হয়েছে।
জি
এই নানা পরিবর্তনের মধ্য দিয়ে বাঙালি হিন্দু, বাঙালি মুসলিম, বাঙালি বৌদ্ধ, বাঙালি খ্রিস্টান, আমরা এখানকার আদিবাসী।
জি আমি
আপনি এখানে যদি আমাদের এই যে পাহাড়পুর বলেন, যে খ্রিস্টপূর্ব অন্তত, বা এই যে ওয়ারি বটেশ্বর আমাদের এখানে যেগুলো খ্রিস্টপূর্ব, আমি একটা মিনিট শেষ করি, যে এই যে ইয়েগুলো, এগুলো খ্রিস্টপূর্ব 200-300 বছর, কোনোটা 1000 বছরের প্রাচীন।
জি পলাশ ভাই, আমি আসবো আপনার কাছে আবার। জি
তো সেই আপনি ওয়ারি বটেশ্বরে আপনার 1000 বছর আগে আমরা মানে গর্ত, ওখানে হাম্মামখানা পাওয়া গেছে। তাহলে 1000 বছর আগে আমার পূর্বপুরুষ মানে গোসল করতো, গোসলখানা কিন্তু সভ্যতার একটা খুব বড় একটা উপকরণ, তো সেখানে বসবাস করতো। এখন যারা এনারা দাবি করছেন তারা ক্ষুদ্র নৃগোষ্ঠী। এখানে আমাদের আপত্তি যে আসলে এটা নির্ধারণটা কিভাবে হবে, এটা কি মানে মানে একটা নির্দিষ্ট জায়গা ভিত্তিক হবে, না মানে অঞ্চল ভিত্তিক হবে, না রাষ্ট্র, পুরো রাষ্ট্রভিত্তিক হবে। ওই ILO 169 যেটা, সেটাকেও কিন্তু ভুল ব্যাখ্যা হচ্ছে।
জি
ওখানেও কিন্তু বলা আছে যে একটি নির্দিষ্ট রাষ্ট্রে যারা শরণাতীত কাল থেকে বসবাস করে, অথবা আপনার যারা ওই যে মানে ইয়ে মানে কলোনি, পোস্ট কলোনিয়াল, তখন পোস্ট কলোনি বলতে আমরা কোনটা ধরবো? পোস্ট কলোনি বলতে কি আমরা যদি একেবারে ৭১-এ আমাদের স্বাধীনতা বলি, তাহলে তো পাকিস্তান বা ব্রিটিশ আমল, তো ব্রিটিশ আমলের আগে কি আমাদের এখানে বাংলাদেশিরা ছিল না?
জি আমি আসবো পলাশ ভাই আপনার কাছে আবার।